আমাদের প্রত্যেকটা মেয়ের জীবনেই সবচেয়ে বড় হিরো হচ্ছে তার বাবা। একজন বাবাই সবসময় তার মেয়েকে রাজকন্যার মতো রাখে, যা আর কেউই রাখতে পারে না। তাই একজন মেয়ের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হলো তার বাবা। আর যখন সেই বাবা দুনিয়া থেকে চলে যায়, মেয়ের মাথার ওপর থেকে তার হাত সরে যায়, তখন সেই মেয়েটা পুরো দুনিয়াতে একলা হয়ে যায়। আমরা সবাই আমাদের বাবা মাকে প্রচণ্ড ভালোবাসি, কিন্তু আমরা মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে মেয়েরা সবসময় বাবাকেই সবচেয়ে বেশি ভালোবাসে, কিন্তু কখনো বলে ওঠা হয় না যে বাবা আমি তোমাকে খুব ভালোবাসি। সব আবদার সব কিছুই বাবারা পূরণ করে, কখনো মুখের উপর অভিযোগ করে না যে কেন এই জিনিসটা তোমাকে দিব বা আর পারছি না। তাই যাদের বাবা মা আছে তারা বাবা মাকে ভালোবাসুন এবং তাদের যত্ন নিন, কারণ একবার হারিয়ে গেলে আর কখনোই ফেরত পাওয়া সম্ভব না। ভালো থাকবেন।